ওরে আগুন লাগছে কলবের ভিতরে, উপরে জল ডালিলে হইব কি আল্লাহ নিশিরাইতে কারবাসি বাজে। আমরা জিয়ারত করিতে গো আইলাম আমার হেলালি বাবার দরবারে, আমরা জিয়ারত করিতে গো আইলাম এই আমার হেলালি বাজানের দরবারে। আইরে মহান বনামান বনার বাদা যেই যা বলো কামারে, ওরে মহান বনামান বনার বাদা যেই যা বলো কামারে, জিয়ারত করিতে গো আইলাম এই আমার হেলালি মাহুলার দরবারে। মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। দমে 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 জফর নাম আল্লাহ আল্লাহ, দমে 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 জফর নাম আল্লাহ আল্লাহ, দমে দমে দমের উপর বাড়ি ঘর দমসা পিলে সবিবর, দমে দমে তালাশ করো কে আছে আপন। মাশাআল্লাহ। ওরে আসিলে তুফান চিরে যাবে গুড়ের পান, আসিলে তুফান চিরে যাবে গুড়ের পান, মন পাখি ওইটা যাইব নি গুম জঙ্গলাই। দমে দমে আল্লাহ আল্লাহ, দমে দমে আল্লাহ আল্লাহ, দমে দমে। কেবা তোমার রাফন ভাই যাইবার কালে কেহ নাই, বড় কালে যাইবার বেলা কাউরে পাইবা না। মাশাআল্লাহ। এই তাহিরির পাগল মন পাইতে নবীর দর্শন, এই তাহিরির পাগল মন পাইতে নবীর দর্শন, দয়ালের রব দইরা তোমার দিদার মিলাও না। দমে দমে আল্লাহ আল্লাহ, দমে দমে আল্লাহ আল্লাহ, দমে দমে আল্লাহ আল্লাহ। অন্ধের চোখের মনি তুমি সাথীরা হাজার অনেক মারহাবা। তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার আর জীবন। মাশাআল্লাহ। নগরে বন তরে গুরি পাইতে তোর সবন, এই তাহির সদাই ভাস নয় অনেরি জবলে গো, হে তুই আমার জীবন রে মুর্শিদ, তুই হইয়া আমার আর জীবন মাশাআল্লাহ। এই আমার মুর্শিদ কেন বোঝে না ও তোর আমি কত ভালোবাসি মাশাআল্লাহ। আমার হেলালি কেন বোঝে না গো তোরে আমি কত ভালোবাসি মারহাবা। দেখাই আর পেরি ঝলক মন মন কইরাস উদাসী তোর আমি কত ভালোবাসি মাশাআল্লাহ। আমার নাই শাহাদন বজান গো হেলালে, এই আমার নাই শাহাদন কি দনাস কি দন দিয়া রাখিতাম তো আমার মোহন মাশাআল্লাহ। দিবানিশি কান্দি আমি, দিবানিশি কান্দি আমি হইয়া তোমার ভিখারি তোর আমি কত ভালোবাসি মাশাআল্লাহ। মুর্শিদ কেন বুঝে না গো তোরে আমি কত ভালোবাসি মাশাআল্লাহ।
মুর্শিদ দয়াময় তোমার দেখিবা আমার মন হলো মারহাবা। তাল নষ্ট করেন না, তাল নষ্ট করেন না, তাল নষ্ট করেন না, তাল নষ্ট করেন না। অমুক দিন আইসি হেলালিয়া দরবারে, অমুক দিন আইসি বাবার।
দরবারে।
আল্লাহ আল্লাহ। মুর্শিদ মুর্শিদ কইরা আমার গো মাসে না নয়নে, এ মুর্শিদ মুর্শিদ এ কইরা আমার গো মাসে না নয়নে, এ আমার বলি বাগো হেলালি কে মনে। মাশাআল্লাহ আল্লাহ। মুর্শিদ মুর্শিদ কইরা আমার গো মাসে না নয়নে, আমারে বলিবা মুর্শিদ কে মনে। মাশাআল্লাহ। আমি তোমায় ভালোবাসি পাগলের মতো, যত কাদাও কাঁদব আমি জনমের মতো। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। লোক সমাজে যেই যাব লোক ছাড়ব না প্রেম জীবনে, কেশর কোটের মানুষ যেই যাব লোক ছাড়ব না প্রেম জীবনে, আমার বলি বাগো মুর্শিদ কে মনে। মাশাআল্লাহ। তোমার প্রেমে বইরা বইরা অন্তর হইল ছাই, তোমার প্রেমে কাঁদিয়া কাঁদিয়া রজনী কাটাই। মারহাবা। এ মায়া যদি লাগে রে মুর্শিদ রাই কো মায়ার নজরে, মায়া যদি এ লাগে হেলালি রাইখো দয়ার নজরে, এই আমার বলি বাহ মুর্শিদ কে মনে, এই আমার বলি বাহ মুর্শিদ কে মনে। মাশাআল্লাহ। এই আমার মুর্শিদ নীল আমার মনে কাহারিয়া, আমার মুর্শিদ নীল আমার মনে কাহারিয়া, কেমন করে নীল হয়ে মন প্রেমী ডাক দিয়া মুর্শিদ, আমার মুর্শিদ নীল আমার মনে কাহারিয়া, আমার হেলালি নীল আমার মনে কাহারিয়া। মাশাআল্লাহ। এই মনিটর সাউন্ড দাও। মুর্শিদ ও আহামারি মন করো লাগো হরণ কি রূপ দেখাইয়া। মাশাআল্লাহ। হ্যাঁ ঠিক আছে, মনিটর সাউন্ড, মনিটর সাউন্ড। মুর্শিদ ও আমারি মন করলা গহরণ কি রূপ দেখাইয়া আল্লাহ গো। এই তাহিরের কি দাম আছে, এই তাহিরের কি দাম আছে যদি না যাহলো ওইয়া গো আমার মুর্শিদ নীল আমার মনে কাহারিয়া মাশাআল্লাহ। মুর্শিদ তোমারি প্রেমেতে গয়া আমার জীবন গে এলো বইয়া। এই তাহিরের কি দাম আছে, এই তাহিরের কি দাম আছে যদি না চাহুলো ওইয়া গো আমার মুর্শিদ নীল আমার মনে কাহারি, আমার মুর্শিদ নীল আমার মনে কাহারি মাশাআল্লাহ। তোমার না দেখলে আমার হরি রই না মনে গো, তুই আমার জীবন রে হেলালি তু মাগা আর জীবন, তুই আমার জীবন রে মুর্শিদ তু মাগা আর জীবন মাশাআল্লাহ। তোমার আমার ভালোবাসা জানে হে সর্বজবনে, তোমার আমার ভালোর বাসা জানে হে সর্বজবনে। চোখের মনি তুমি সাথীরা আজার দবনে গো, তুই আমার জীবন রে মুর্শিদ তো আর জীবন মাশাআল্লাহ। মনিটর সাউন্ড, মনিটর সাউন্ড মারো। নগরে বন দরে ঘুরি পাইতে এ দরশন, নগরে বন দরে ঘুরি পাইতে হে দরশন মাশাআল্লাহ।
বাবা বাবা বাবা। অন্ধের চোখের মনি তুমি সাথীরা হাজার অনেক মারহাবা। তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার আর জীবন মাশাআল্লাহ। নগরে বন তরে গুরি পাইতে তোর সবন, এই তাহির সদাই ভাস নয় অনেরি বলে গো, হে তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার আর জীবন মাশাআল্লাহ। এই আমার মুর্শিদ কেন বোঝে না ও তোর আমি কত ভালোবাসি মাশাআল্লাহ। আমার হেলালি কেন বোঝে না গো তোর আমি কত ভালোবাসি মারহাবা। দেখাই আর বেরি ঝলক মন মন কইরাসো উদাসী তোর আমি কত ভালোবাসি মাশাআল্লাহ। আমার নাই শাহাদন বসন গো হেলালে, আমার নাই শাহাদন কি দনাস কি দন দিয়া রাখিতাম তো আমার মোহন মাশাআল্লাহ। দিবানিশি কান্দি আমি, দিবানিশি কান্দি আমি হইয়া তোমার ভিখারি তোর আমি কত ভালোবাসি মাশাআল্লাহ। মুর্শিদ কেন বুঝে না গো তোরে আমি কত ভালোবাসি মাশাআল্লাহ।
মুর্শিদ দয়াময় তোমার দেখিবা আমার মন হলো মারহাবা।
আরে ফোলাফান
তাল নষ্ট করেন না, তাল নষ্ট করেন না, তাল নষ্ট করেন না, তাল নষ্ট করেন না। অমুক দিন আইসি হেলালিয়া দরবার দিয়ে, অমুক দিন আইসি বাবার দরবার দিয়ে, আমার যত মনের বেদা আমার যত মনের বেদা বলবো আসি প্রায়ার খুন হলো, অমুক দিন আইসি বাবার দরবার দিয়ে। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। তোমরা কি বুঝাইবা তোমরা কি বুঝাইবা অন্তর পীড়া কয়লা, আমি জানি গো হেলালির প্রেমে আছে কত জ্বালা, প্রেমিক বুঝে গো তাহিরির প্রেমে আছে কত জ্বালা। মারহাবা এই জগতে প্রেম করিয়া কে বহিয়াছে আল্লাহ গো, কে বহিয়াছে আল্লাহ, এই জগতে প্রেম করিয়া কে বহিয়াছে আল্লাহ গো, কে বহিয়াছে আল্লাহ।
উপর উপর দেখতে বল ভিতর ফইরা কইল, আমি জানি গো, আমি বুঝি গো, মুর্শিদি প্রেমে আছে কত জালাম মাশাআল্লাহ। আমি জানি গো, আমি বুঝি গো, আমার দয়াল নামে আছে কত জালাম মাশাআল্লাহ।
তরিরে হুশিয়ার হইয়া দইয়, তরিরে হুশিয়ার হইয়া দইয়, গাতে গাতে মাওলা গইয়া মুর্শিদ বোঝন লইয়া, গাতে গাতে মাওলা গইয়া মুর্শিদ বোঝন লইয়া, তরিকাতের পাগল হইয়া ঠান্ডা কোলে লইয়া, হালালি বাবা পাগল হইয়া ঠান্ডা কোলে লইয়া, তাহিরি বাবা পাগল হইয়া ঠান্ডা কোলে লইয়া, তরিরা হুশিয়ার হইয়া দইয়া মারহাবা আল্লাহ আল্লাহ। সাইদিন হইতে প্রেমের বাদশাহ দিয়া সমর তালা হইয়া, যাইদিন হইতে প্রেমের বাদশাহ দিয়া সমর তালা হইয়া, হইয়া বাতি ঘুমাছে না উঠে কিসের জ্বালা, হইয়া বাতি ঘুমাছে না উঠে কিসের জ্বালা, তরিরা হুশিয়ার হইয়া দইয়া, তরিরা হুশিয়ার হইয়া দইয়া মারহাবা ইয়া নবী।
না রাখ রাখ, ব পাগলা ব।